তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই।
চল্লিশ দাম, পঞ্চাশ, ষাট দাম, সত্তর, আশি দাম, নব্বই,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে জশৈল পশ্চিমপাড়া মাছ বাজারে চলে আসছি আর খুব ভোর ভোরে আসছি। তো এখন দেখতে পাচ্ছি এই যে অনেক ক্রেতারা চলে আসছে আর বন্যার পানির মাছ বিক্রি করা হয় পাইকারি দামে। তো আজকে আপনাদের সেই মাছগুলোই দেখাবো, তো আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
অন্তর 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 ক দাম কো হাজার দাম কো
দাম কত?
ছশো ধরো, ছশো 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 দশ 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 বিশ বিশ। আচ্ছা দু কেজি করো তো, বিশ ছেড়ে দেবো যখন কত দাম? তিরিশ তিরিশ চল্লিশ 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 পঞ্চাশ ষাট সত্তর আশি আশি নব্বই নব্বই সাতশো দশ বিশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট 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 সত্তর আশি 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 নব্বই আটশো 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 দশ বিশ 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 টাকা বিশ টাকা বিশ টাকা
ছাড়বো না,
কমাই একটু
এই কমানো একটু দাম বেশি, নব্বই করে দাও তো, সাতশো।
আতাবুর আতাবুর দেখো জিন্দা কুচিটি দাও তো, দু কেজি ছশো, দু কেজি ছশো। এ কত দাম কহ? কহ দাম কহ যে
দুই কেজি ছশো।
এ দাম কহ, দাম কইতে না তো ভিড়। পাঁচশো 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 টাকা, দশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, আশি, নব্বই, ছশো দশ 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 দশ, ছশো দশ, বিশ বিশ বিশ, তিরিশ তিরিশ, চল্লিশ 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 আছে। এই ধরো রুমে ফ্যাটটা দেখে যাবে তুমি। না না পাঁচশো পঞ্চাশ, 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 ছশো, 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 বিশ, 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 তিরিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, নব্বই, সাতশো, সাতশো দশ, বিশ, তিরিশ, চল্লিশ, চল্লিশ, চল্লিশ নাই, চল্লিশ টাকা, চল্লিশ টাকা,
একটা গুচি বেকার সাইজ নিলে চল্লিশ দাম, ষাট দাম, আশি দাম, সাতশো সাতশো বোকা চোদা, চল্লিশ দাম, দে না বে, ট্যাংরা দে,
সাতশো বিশ করিয়ে তো
সাতশো করো পুরা।
খোলা দাউর।
ট্যাংরা সাদা ট্যাংরা এলে এই লাল ট্যাংরা।